যারা ছাগল পালন করে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে চান বা শখ রয়েছে ছাগল পালনের, বা নিজের অর্থনৈতিক অবস্থার উন্নতি করতে চান, বা শখের বশে ছাগল পালন করতে চান, তারা এই এলাকায় এসে এই জিনিসটি অবশ্যই খেয়াল করলে দেখে যেতে পারেন। আসতেই হবে যদি। এই যে ছাগল, এখানে প্রতিটি ছাগলের কানে এই যে দেখতে পাচ্ছেন একটি করে সিল মারা থাকে, এই যে কানের মধ্যে দেখা যাচ্ছে। এই নির্মল সুন্দর প্রাকৃতিক পরিবেশে এই ছাগল গবেষণা কেন্দ্র, প্রাণী সম্পদ গবেষণা কেন্দ্র, বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা কেন্দ্র। এই যে দেখেন সুন্দর চমৎকার ছাগল। এই যে কানের মধ্যে তাদের সবাই আইডেন্টিটি দেওয়া,
আসসালামু আলাইকুম। দেখো বাবা, হ্যাঁ সব দেখা যায়।
ব্ল্যাক বেঙ্গল।
এই দেখছো এগুলা। তোমার বাবার কথা কয়ে দিও।
এই যে ব্ল্যাক বেঙ্গল দেখা যাচ্ছে, একটি গ্রুপ, মোটামুটি তারা সমবয়সী হতে পারে। ছাগলের বাড়িঘর। আমরা মানুষ হয়ে মেহমান হইতে এসেছি, বলতে পারেন আরো দুইটা ছাগল।
আমি এই পাশে আর দেখা যায়নি কেন? চলো আমরা আমাদের ওই টার্গেটে চলে যাই।
এখানে গবেষণা করা হয়, শিরোনাম, সবার আইডেন্টিটি দেওয়া হয়। এই ছাগলের ঘর বাড়ি, এই যে ঘর, আলো বাতাস আসে যায় স্বাভাবিক ভূমি থেকে উঁচুতে সাধারণত ছাগলের ঘর হয়ে থাকে। গবেষণা, ব্রিডিং শেড, শেড নম্বর সহ মোট সাতটি ঘর রয়েছে, আবাস রয়েছে। এ ছয় নম্বর শেড, এটা সাত নম্বর শেড, ব্ল্যাক বেঙ্গল, এটা হলো ব্ল্যাক বেঙ্গল।
Trial shed, trial shed, Jamuna Pari. এটা হলো যমুনা পাড়ি। দুই তিন বৎসরের মধ্যে আল্লাহ চাহে তো কোটিপতি হয়ে যাওয়া সম্ভব। মানুষ যদি একাগ্রতা নিয়ে, জন্ম নিয়ে, ভালোবাসা নিয়ে, মন প্রাণ দিয়ে কেউ যদি ছাগল পালন করে। এটা হলো বাছাই করা ব্ল্যাক বেঙ্গল সিলেক্টিভ। এই দুটিও ব্ল্যাক বেঙ্গল।